ষাট ইঞ্চি পাকিজার।
পাকিজা, হ্যাঁ।
হ্যাঁ, এইটা বিশটা কালার আছে, বড় বড় থান। এগুলো আমরা নিজেরা করাইছি আশি আশি সুতা দিয়া।
আচ্ছা
হ্যাঁ, আড়াই হাত বহর। হ্যাঁ, এই যে পাকিজা, এগুলো কিন্তু ভাই থানের থান আছে, বড় বড় রুল আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিজা ষাট ইঞ্চি বহর।
আচ্ছা,
এই যে ইন্ডিয়ান খাদি আসছে, তারপরে আপনার সুতি খাদি। কাপড়গুলো দেখেন ভাই যে কি সফট, কি আরামদায়ক। এই যে কাপড়গুলো কি সফট, কি আরামদায়ক, এতে খাদি কাপড়। এগুলো শুধু আজকে তিরিশ টাকা গজে দিয়ে দিলাম জান। সাদা আছে আপনার পাঞ্জাবির, এই যে স্টেপ আছে, পরে আপনার প্লেন আছে, আশি আশি আছে, ধুতি আশি আশি বাটিকের জন্য। আবার দেখেন এই যে স্ল্যাব কটন, এসি কটন। হ্যাঁ ভাই, এগুলো অনেক চাহিদা ভাই এইসব কাপড়ের সারা বারো মাস। তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে বিসকস কটন, এই যে বিসকস কটন, কি আরাম।
বিস্কুস কটন। হ্যাঁ,
এগুলো সব ভাই অরিজিনাল কাপড়। হ্যাঁ, এই যে পাঞ্জাবির জন্য, কুর্তির জন্য, প্রিন্ট কটন, প্রিন্ট কটন আড়াই হাত পানা।
হুম,
দেখেন কাপড়গুলো দেখেন, আর কালারটা দেখেন, রংটা দেখেন। হ্যাঁ, এই যে এগুলা শুধু ষাট টাকা গজ। এই যে কাপড়গুলো পাকিজার কাপড়, এগুলো হচ্ছে পাকিজা কটন। এগুলো ষাট ইঞ্চি, পুরো ষাট ইঞ্চি বহর পাবেন। লিলেনের সফট আরাম, এটি থানের থান আছে, রুল বাই রুল আছে। এই যে দেখা, এই যে রিপেয়ার মেশিনের স্ল্যাব কটন সুতি।
আচ্ছা,
হ্যাঁ, এটাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, চেক চেক থাকবে, ছোট ছোট। এটা আপনি ব্লক, প্রিন্ট, কুর্তি, জামা, পাঞ্জাবি, শার্ট সহ। এটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি থাকবে।
বিয়াল্লিশ ইঞ্চি, ওকে,
হ্যাঁ, ওই এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, আশি আশি সুতা, রং কস গ্যারান্টি।
পঞ্চান্ন টাকা গজ।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, পুলিশ ফাঁড়ির উপরে তিনতলায়, পুলিশ ফাঁড়ির সাথেই আমাদের দোকান।
আচ্ছা, যদি পুলিশ বাড়ির সামনে এসে কল দেয়, রিসিভ করে তো নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখেন যে ভাই আমাদের খাদি কাপড় আছে, অনেক ডিজাইন, অনেক কালার খাদি। এই যে দেখেন ভাই ইন্ডিয়ান খাদি, এই যে ইন্ডিয়ান খাদি আসছে। তারপরে আপনার সুতি খাদি। কাপড়গুলো দেখেন ভাই যে কি সফট, কি আরামদায়ক। এই যে কাপড়গুলো কি সফট, কি আরামদায়ক, এতে খাদি কাপড় দেখেন।
আচ্ছা, কত টাকা গজ দিতেছেন?
এগুলা শুধু ষাট টাকা গজ, শুধু ষাট টাকা গজ, খাদি কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
শুধু ষাট টাকা গজ। ভাই একটা একটা পাঞ্জাবি বানাইলে কয় গজ লাগে ভাই?
একটা পাঞ্জাবি বানাইলে ভাই যারা বেশি করে গজ নেয়, হ্যাঁ ওদের আড়াই গজ পুরা লাগে না।
আচ্ছা
আর যারা যেমন বিশ গজ করে কাইটা নেয় তাদেরকে আপনার আড়াই গজ করে লাগে শুধু।
আচ্ছা, ধরেন আড়াই গজ করে লাগে, ষাট টাকা গজ দিতেছেন, আড়াই গজের দাম আসে কত?
হ্যাঁ হ্যাঁ, ষাট, শুধু একশো টাকা।
একশো টাকা। আর একটা পাঞ্জাবি তো
না না সরি, একশো টাকা না, আড়াই গজের দাম আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা,
তো পাঞ্জাবিতে ভাই বানায় বিক্রি করলে অনেক লাভবান হয়, আমরা তো পাইকারি সীমিত লাভে বিক্রি করি।
অনেক লাভবান হয়। ওকে,
তো এই গজ কাপড় দেখেন ভাই, এই যে স্যামসাং আছে, খাদি আছে, তসর আছে। এই দেখেন কালার, কালারের ভাই শেষ নাই।
আচ্ছা, হিউজ কালেকশন হবে কিন্তু
এগুলা ইউজ, হ্যাঁ হ্যাঁ কালেকশন হবে শুধু ষাট টাকা গজ, শুধু ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
এই যে দেখেন ষাট টাকা গজ। এই যে তারপরে আছে আপনার এই যে আমাদের দেখেন যে পাঞ্জাবির ষাট ইঞ্চি বহর পাকিজা।
ষাট ইঞ্চি পরে।
হ্যাঁ, এই যে পাকিজা, এগুলো কিন্তু ভাই থানের থান আছে, বড় বড় রুল আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিজা ষাট ইঞ্চি বহর।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় বড় থান হবে। আর আপনারা এখানে শুধু স্যাম্পল রাখছেন নাকি?
হ্যাঁ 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 স্যাম্পল রাখছি, হ্যাঁ কাইটা কাইটা রাখছি, যেগুলো ছোট হয় এগুলোই আমরা স্যাম্পল হিসাবে রেখে দিই। এটা দেখেন ভাই, এই যে কাপড়গুলো পাকিজার কাপড়, এগুলো হচ্ছে পাকিজা কটন, এগুলো ষাট ইঞ্চি, পুরো ষাট ইঞ্চি বহর পাবেন।
ষাট ইঞ্চি পর পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শার্ট, পাঞ্জাবি, কুর্তি, ওয়ান পিস, এগুলো সব বানানো যায়। আর এগুলো কিন্তু ভাই পাকিজার মালের এমনি অনেক চাহিদা। এটা দেখেন শার্ট, পাঞ্জাবি, জামা, ওয়ান পিস, কুর্তি, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আরও ডিজাইন চেকের মধ্যে আছে, গ্রামীণ চেক আছে, প্লেন আছে, এক কালার আছে। এটা দেখেন ষাট ইঞ্চি পাকিজার।
আচ্ছা, পাকিজা। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কটন?
হুম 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 কটন, কটন, পাকিজার কটন, স্ল্যাব কটন।
আচ্ছা, পাকিজার কটন। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আসলে সব পাঞ্জাবি এবং শার্ট বানালে কিন্তু আসলে ফুইটা থাকবো এটা দিয়ে।
হ্যাঁ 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 ভাই, এগুলো ভুইটা থাকে, দেখেন চেকের মধ্যে আছে। এগুলো আমি ছোটোগুলো দেখাইতেছি, এগুলো বিশ তিরিশ গজ করে কাটা থাকে। হ্যাঁ, এই যে দেখেন অসংখ্য, এগুলো কাপড়ের মান কিন্তু ভালো।
আচ্ছা,
এগুলো কাপড়ের মান ভালো কিভাবে আপনার বুঝবেন, যে কালারের রং যাবে না, একটা কাপড়েও রং যাবে না, রং কাটবে না, কোনো ডিস্টার্ব হবে না। পাকিজা মানেই তো ভাই ব্র্যান্ড।
মানে অসংখ্য ডিজাইন হবে আপনার কাছে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন। এগুলো ভাই একশোর উপরে ডিজাইনই থাকে, একশো দুইশো এরকম ডিজাইন আসে।
আচ্ছা, আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, আর যত গজ চাই দিতে পারবে না?
সম্পূর্ণ পাইকারি অবশ্যই দিতে পারবো। এটা সর্বনিম্ন ভাই দশ গজ করে একশো গজ, এটা ছোট্ট উদ্যোক্তাদের জন্য একশো গজ।
সর্বনিম্ন কত গজ নিতে পারবে? একশো গজ।
যেমন ভাই যেমন দশটা কালার দশটা ডিজাইন।
মানে কয়টা ডিজাইন থেকে একশো গজ নিতে পারবে?
আর এগুলো আপনার থানে থাকে একশো গজ, পঞ্চাশ গজ, পঞ্চাশ গজই বেশি থাকে এগুলোর মধ্যে। আর যদি কয় যে পঞ্চাশ গজের বেশি নিবে কেউ, ওইটাও নিতে পারবে।
পঞ্চাশ গজের বেশি থাকে।
তারপর আপনার ভিডিও শেষে ধৈর্য সহকারে দেখেন একটা আপনার অফার প্রাইস আছে।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখেন ভাই যে অর্গেন্ডি, অর্গেন্ডি দেখেন আশি আশি সুতার কাপড়।
অর্গেন্ডি। হ্যাঁ,
হ্যাঁ, এইটা বিশটা কালার আছে, বড় বড় থান। এগুলো আমরা নিজেরা করাইছি আশি আশি সুতা দিয়া।
আচ্ছা
হ্যাঁ, আড়াই হাত বহর, পুরো আড়াই হাত ভাই হয় না, চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ এমন হয়, পুরো এটা পাঁচচল্লিশ হবে না, যেটা কাপড়ে আছে ওইটাই আমরা বলবো।
আচ্ছা আচ্ছা, অর্গেন্ডি দিয়ে কি কি করা যায়?
এটা ভাই হ্যাঁ হ্যাঁ অর্গেন্ডি দিয়ে আপনার হাতের কাজ করে জামা বানায়, তারপর নকশি কাঁথা বানায়, পরে আপনার বাচ্চাদের জামা বানায়, প্রিন্ট, ব্লক, বাটিক, মানে এইটা এভরিথিং দশ পনেরো আইটেমের কাজ করা হয়।
আচ্ছা, কেউ চাইলে পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবির ব্লক, পাঞ্জাবি ব্লাউজ, মানে এগুলো হচ্ছে অর্গেন্ডি আশি আশি সুতার কাপড়।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা কালার আছে, মানে এগুলো ভাই বড় বড় থান আছে। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো, বিশটা রানিং কালার, কালো লাল থেকে শুরু করে যা কালার আছে এগুলো সব হয়েছে ভাই এই যে আশি আশি সুতা। হ্যাঁ, এটা আমরা নিজেরা করছি দেখে এইবার পাঁচ টাকা কমাই দিমু। কাপড়ের দাম কিন্তু ভাই সব কাপড়ের দাম বাড়ছে, কিন্তু কেউ কমায় না, রেট কমায় না।
আচ্ছা
তো আমার বিশটা কালার আছে, একবারে রানিং কালার বিশটা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, শুধু পঞ্চান্ন। হ্যাঁ শুধু এই যে পঞ্চান্ন দেখেন।
পঞ্চান্ন টাকা গজ। মানে ঈদের পরে দাম কমাই দিতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ কমায় দিতেছি, এই যে আশি আশি পাতলা, হ্যাঁ ভাই হাত দেখা যায়।
হ্যাঁ। আচ্ছা
এটা কিন্তু আবার জামা ব্লক করলে সুন্দর, আর বাটিক করবে কামড়দা থাকবো রং এগুলানের মধ্যে।
আচ্ছা,
এই যে লাল কালার, এটা দেখেন বহর, এটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি থাকবে।
বিয়াল্লিশ ইঞ্চি।
হ্যাঁ ওই এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, আশি আশি শুধু রং কস গ্যারান্টি।
ওকে, পঞ্চান্ন টাকা গজ।
এই যে ভাই আরেকটা কাপড় দেখেন, যে এই যে স্ল্যাব কটন, রিপিয়ারের স্ল্যাব কটন, এই যে কাপড়টা, হ্যাঁ এই যে দেখা, এই যে রিপিয়ার মেশিনের স্ল্যাব কটন সুতি।
আচ্ছা
হ্যাঁ এটাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, চেক চেক থাকবে, ছোট ছোট। এটা আপনি ব্লক প্রিন্ট, কুর্তি, জামা, পাঞ্জাবি, শার্ট সহ, হ্যাঁ সুতি আরামদায়ক কাপড়, হান্ড্রেডে হান্ড্রেড কটন।
আচ্ছা,
এটা এটা হচ্ছে আমার কাছে পনেরোটা কালার আছে, থান বাই থান আছে। হ্যাঁ এগুলো পঞ্চাশ গজ করে কাটা আছে।
পনেরোটা কালার হবে।
হ্যাঁ কেউ চাইলে পঞ্চাশ গজ করেও নিতে পারবে, সর্বনিম্ন <clears throat> দশ গজ করে কেটে নিতে পারবে। এটা হচ্ছে স্ল্যাব, অরিজিনাল স্ল্যাব কটন, পঁচাত্তর টাকা গজ, এটাও পাঁচ টাকা কমাই দিছি, আশি থেকে পঁচাত্তর টাকা।
আচ্ছা
এটা কিন্তু অ্যাভেলেবেল নব্বই টাকা বিক্রি হয় পাইকারি, আমাদের শুধু পঁচাত্তর।
আচ্ছা, এটা পানা কতটুকু?
এটা পুরো অ্যাকুরেট পাঁচচল্লিশ ইঞ্চি পাবেন। হ্যাঁ যেটা যে পানা, হ্যাঁ পুরো আড়াই হাত পানা পাবেন, পনেরোটা কালার, অরিজিনাল স্ল্যাব কটন।
পাঁচচল্লিশ ইঞ্চি, মানে আড়াই হাত।
ঠিক আছে ভাই। পরে দেখেন যে এই যে ভাই সাদার মধ্যে, হ্যাঁ সাদা আছে আপনার পাঞ্জাবির, এই যে স্টেপ আছে, পরে আপনার প্লেন আছে, আশি আশি আছে, ধুতি আশি আশি বাটিকের জন্য, তারপরে আপনার পাঞ্জাবি, এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু অসংখ্য মাল আছে ভাই। আমি দোকান সাজানোর জন্য মাল কাটার জন্য রাখতে পারি নাই, আরও দেখাইতাম মাল, যে আমাদের গোডাউন আছে দুই তিনটা এই কোয়ালিটিরও।
আচ্ছা,
হ্যাঁ এগুলো হচ্ছে ভাই শুধু ষাট টাকা গজ, শুধু আগে বেচছি কিন্তু আশি টাকা গজ, এখন শুধু ষাট টাকা গজ সাদা কাপড়।
ষাট টাকা গজ,
এটা হচ্ছে আশি আশি, হ্যাঁ ধুতি আশি আশি।
সাদা কাপড়।
তারপর আপনার পাঞ্জাবির কাপড় দেখেন, কাপড়গুলো পিওর কটন, যে আসবে হ্যাঁ দইরা নিবে।
আচ্ছা, এখানে কিন্তু সাদা হবে, এরপর জল চাপ হবে।
হ্যাঁ আর হ্যাঁ জলছাপ হবে, সাদা হবে, আরও কোয়ালিটি আছে, এটা সামনে সপ্তাহ দেখাবো, আরও অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ গোডাউনে আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ষাট টাকা শুধু গজ।
ষাট টাকা গজ।
এগুলো ভাই অ্যাভেলেবেল দেড়শো দুইশো টাকা গজ বিক্রি করতে পারবেন,
আচ্ছা, মাত্র ষাট টাকা গজ। হ্যাঁ।
ষাট টাকা। এটা বাটিক করতে পারবেন, হ্যান্ড বাটিক, ব্লক, হ্যাঁ কুর্তি, জামা, পাঞ্জাবির জন্য পারফেক্ট।
আচ্ছা, আর মূলত পাঞ্জাবির জন্য কিন্তু খুবই বিখ্যাত এগুলা।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে বিসকস কটন, এই যে বিসকস কটন, কি আরাম।
ওকে, বিস্কুস কটন। হ্যাঁ।
এগুলো সব ভাই অরিজিনাল কাপড়। হ্যাঁ এই যে পাঞ্জাবির জন্য, কুর্তির জন্য, জামার জন্য, হ্যাঁ এগুলো এসি বিসকস সুতি, কিন্তু এগুলো কিন্তু কটন সুতো, একদম সফট কাপড়, একদম সফট, এগুলো একদম সফট।
আচ্ছা
এগুলো হচ্ছে শুধু সত্তর টাকা গজ, শুধু সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা গজ। হ্যাঁ,
এটা পঁচাত্তর টাকা ছিল, এটাও পাঁচ টাকা কমাইছি, শুধু সত্তর টাকা গজ।
পানা কতটুকু এটা?
এটাও পুরা পাঁচচল্লিশ, হ্যাঁ পুরা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ ইঞ্চি।
আবার দেখেন এই যে স্ল্যাব কটন, এসি কটন, হ্যাঁ ভাই এগুলো অনেক চাহিদা ভাই, এইসব কাপড়ের সারা বারো মাস এইসব কাপড়ে আমরা মনে হয় পাঁচ মাসে ছয় মাসে একটা ভিডিও করি, দেখেনি তো, মানে এগুলো সবসময় রানিং প্রোডাক্ট আমাদের।
রানিং প্রোডাক্ট, ওকে।
হ্যাঁ, এগুলো আমরা দেখাই। এই যে দেখেন থান বাই থান আছে, হ্যাঁ, চাইলে কাইটা নিতে পারবে, থান নিতে পারবে, পাঁচ হাজার গজ লাগে, দশ হাজার গজ লাগে, আমরা দিতে পারবো।
আচ্ছা, যার যতটুকু লাগে নিতে পারবে।
হ্যাঁ, প্রয়োজন। হ্যাঁ, এটা হচ্ছে এসি কটন, এটা ষাট টাকা গজ, এটা আমরা বারো মাস ষাট টাকা, এটা কিন্তু রেট অনেক।
ষাট টাকা গজ।
এসি কটন, এটা ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্ট, তারপরে আপনার পাঞ্জাবির জন্য, জামার জন্য এক কালারও বানাইতে পারবে, কাজ করেও হাতের কাজ বা এমব্রয়ডারি কাজ, যে কোনো কাজের লেগে আমাদের এইসব কোয়ালিটি কাপড়। তারপরে দেখেন এই যে, এই যে আরও খাদি, এই যে খাদি দেখেন ভাই, এই যে খাদির কালারগুলো দেখেন আর কাপড়গুলো দেখেন, এই যে ডিজাইনগুলো কত সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে খাদি।
খাদি, হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে খাদি কাপড়, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, আরও কালার আছে, শুধু ষাট টাকা গজ গজ।
ষাট টাকা গজ।
হ্যাঁ, পাঞ্জাবি, কুর্তি, জামা। পরে এই যে দেখেন, এই যে cotton, print cotton, print cotton আড়াই হাত পানা।
হুম,
দেখেন কাপড়গুলো দেখেন, আর কালারটা দেখেন, রংটা দেখেন। হ্যাঁ, এই যে এগুলা শুধু ষাট টাকা গজ, শুধু ষাট টাকা গজ, ষাট টাকা।
ষাট টাকা গজ। হ্যাঁ, কয়টা কালার হবে এটার?
এটার কালার আছে পনেরোটা, পনেরোটা কালার, পনেরোটাই ডিজাইন।
পনেরোটা কালার হবে। আচ্ছা, ষাট টাকা গজ কত হাত পানা এটা?
হ্যাঁ, এটা পুরা পাঁচচল্লিশ, এটা কটন, এটা তো শার্ট, শার্ট বানায় পরলে দেখবেন ভাই কি আরাম, শার্ট, জামা, পাঞ্জাবি, যে কোনো জিনিস।
আচ্ছা,
আমাদের কাপড়গুলা দিয়ে সব কোয়ালিটি দিয়ে দশ পনেরোটা করে আইটেম তৈরি করে বিক্রি করে। এটা দেখেন আবার আরেকটা নতুন কোয়ালিটি, এই যে পাঞ্জাবির মধ্যে এই যে আশি আশি সুতার প্রিন্টগুলো দেখেন, হুম হুম আশি আশি সুতাতে প্রিন্ট, এগুলো নতুন প্রিন্ট, কালার গ্যারান্টি।
আশি আশি সুতা। আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো এগুলো?
হ্যাঁ, সাদার মধ্যে এই যে দেখেন কালারগুলা, এই যে ডিজাইনগুলা, এই যে দেখেন সুতির মধ্যে, হ্যাঁ, দুতি সুতি, এসি সুতি, এগুলা শুধু সত্তর টাকা গজ। এগুলো কিন্তু অনেক আরাম, রং কস হান্ড্রেড পার্সেন্ট এগুলো গ্যারান্টি।
সত্তর টাকা গজ। হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ, সম্পূর্ণ এই যে আমার দোকান নতুন, এটা মনে হয় এখনো কেউ দেখে নাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে দেখেন ভাই, এই যে লিলেন, হ্যাঁ, কুর্তির জন্য, শুধু কুর্তি বানাবে, কুর্তি আর জামা। হ্যাঁ, এটা হচ্ছে ভাই শুধু পঁচাত্তর টাকা গজ। এটা লিলেন, হ্যাঁ হ্যাঁ, লিলেনের সফট আরাম।
পঁচাত্তর টাকা গজ। হ্যাঁ,
এটি থানের থান আছে, রুল বাই রুল আছে, এটা আমরা খুলে রাখছি দেখানোর জন্য।
আচ্ছা, বিশটা ডিজাইন আছে।
এগুলো রুল বাই রুল বিশটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, কুর্তি, জামা এগুলো তৈরি করে ফ্রক, ছোট বাচ্চাদের নিমা জামা সব এইসব কোয়ালিটিতে হয়, বুঝছেন?
আচ্ছা, তারপরে?
পরে আমার একটা ধামাকা প্রাইস থাকবে, এই যে শর্ট পিস, এই যে পাঞ্জাবির শর্ট পিসগুলা আমাদের যেগুলো বড় থান থেকে ছোট ছোট হয়ে যায়, হ্যাঁ ভাই, যেগুলো ছোট ছোট হয়ে যায়, এগুলো শুধু আজকে তিরিশ টাকা গজে দিয়ে দিলাম, জান, তিরিশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা গজে।
হ্যাঁ, যদি সিরা থাকে দোকানও বা দিয়ে আমার গলার ঝুলাই দিয়ে যাবেন, যদি সিরা ভাড়া থাকে বা কোনো স্পট থাকে, হ্যাঁ, তিরিশ টাকা গজ।
আচ্ছা, মানে তিরিশ টাকা গজ আজকে নাকি?
দেখেন শুধু তিরিশ টাকা নেন। এটি দশ গজ করে থাকবো, প্রত্যেকটা দশ গজ, দশ গজ, বারো গজ, পনেরো গজ, এই যে প্রত্যেকটায় দিয়ে দিলাম আজকে দেন মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো সব আড়াই হাত পানা, সব দশ গজ মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
কয় হাত পানার এটা ভাই? আড়াই হাত পানার মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা দেখে আমরা এখানে দেখতেছি অসংখ্য ডিজাইন আছে কিন্তু এখানে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে আরও ভাই, এই যে এগুলো আছে, আরও আছে, এগুলো গোডাউনও আছে আমাদের।
ওই যে ওইখানে আরো আছে। আচ্ছা
যেগুলো ছোট হয়ে যায় দশ গজের সাইজ, আমরা এগুলো তিরিশ টাকা করে আজকে অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, এগুলা কিন্তু আপনারা অতি দ্রুত অর্ডার করবেন। আর বিদ্যুৎ চলে গেছে, আমরা জেনারেটরে ভিডিও করতেছি এখন, আসলে আপনারা দেখতেছেন আলোর মধ্যে সব কিছু দেখাইতে পারতেছি না। তো আজকের মতন আমরা বিদায় নিতেছি। মন্না ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।